আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিমবাংলার দিকে ধেয়ে আসছে এবং এই বৃষ্টিপাতের জেরে কিন্তু বাংলার একাধিক জেলার ক্ষেত্রে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো কোন কোন জেলার ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নাকি কালকের দিনকে প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ থাকবে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেটের মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং কোথায় কোথায় কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু সবার আগে দেখে নেওয়াটা জরুরি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া সাইডে, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, বাঁকুড়ার দিকেও ভালোই বৃষ্টিপাত রয়েছে, বর্ধমানের দিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কোতুলপুর, আরামবাগ এই এলাকাগুলোর ক্ষেত্রে, বিষ্ণুপুরের দিকে, গোয়ালতোড়ের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আমড়াগোড়া, এছাড়া কিন্তু বন্ধুরা সিমলাপালের দিকে, রায়পুরের দিকে বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি ভালো মতনই বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খড়গপুরের দিকে, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা নদিয়ার দিকে এগোনোর চেষ্টা করছে। তো যদি আমি আপনাদেরকে পুরোপুরি ট্র্যাকটাকে চালাই তাহলে দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু পুরুলিয়ার দিকে প্রথমে আসলো, তারপরে বাঁকুড়া, তারপরে ধীরে ধীরে বর্ধমানের দিকে গেল এবং বর্ধমানের দিকে যাওয়ার সাথে সাথে এরা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড় এই এলাকাগুলোর দিকেও কিন্তু ধীরে ধীরে গিয়েছিল। বিষ্ণুপুর, কোতুলপুরের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছে। গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত হয়েছে, ক্ষেত্রের আশেপাশের দিকে, আরামবাগের দিকে ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে তাহলে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে? তো আগামী কয়েক ঘন্টার মধ্যে চন্দননগর, খড়দায়, কলকাতার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কলকাতার দিকে ইতিমধ্যেই হালকা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি অল্প স্বল্প বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালাই তাহলে দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে আরামবাগের আশেপাশের দিকে, চন্দননগর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খড়দার দিকগুলোর ক্ষেত্রে, পান্ডুয়া, চাকদার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মতনভাবে রয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাত আসবে। যদি আমরা এই মুহূর্তে উপগ্রহ মোডে যাই তো উপগ্রহ মোডে কিন্তু যদি আপনারা কিন্তু দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু বেশ ভালো মতনভাবে কিন্তু মেঘটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এখানটা কীভাবে কীভাবে মেঘ এবং বৃষ্টিপাত আসছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই এলাকাগুলোর উপর দিয়ে, পুরুলিয়া, বাঁকুড়ার উপর দিয়ে মেঘ ধীরে ধীরে যাচ্ছে। বাঁকুড়ার দিক থেকে ধীরে ধীরে কিন্তু মেঘটা এবারে এগোতে আরম্ভ করে দিয়েছে এবং এই মুহূর্তে অল্প স্বল্প মেঘও রয়েছে, অল্প স্বল্প বৃষ্টিপাতও হয়ে গিয়েছে।
এবং পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো মতনভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা কিন্তু অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কী রয়েছে, কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো ওভারঅল আমরা কিন্তু বৃষ্টিপাত ভালো মতনভাবেই দেখতে পাচ্ছি। যদি আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত তো হচ্ছেই। তবে ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা 11টা 12টার দিকে কোথায় যেতে পারে, 12টা নাগাদ চলে আসলাম। 12টা নাগাদ দেখতে পাচ্ছেন আপনারা যে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে গুসকরা রয়েছে, এছাড়াও কিন্তু দুর্গাপুর, বোলপুর, কাটোয়া রয়েছে, এছাড়াও কৃষ্ণনগরের আশেপাশের দিকে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবেই রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটি দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলার দিকে কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে সকালবেলার দিকে চলে আসলাম। বুধবার 28 তারিখ আগামী কালকের দিনকে সকালবেলা থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। বৃষ্টিপাতের কোনো রকম দেখা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতে কিন্তু কোনো রকম লক্ষণ আগামী কালকের দিনকে থাকবে না। তাহলে কি আবার পরের দিনকে বৃহস্পতিবার দিনকে বৃষ্টিপাত হবে? তো দেখুন আমরা ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, দেখার চেষ্টা করবো যে পরবর্তী কোন দিনকে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবারের দিনকে কিন্তু বৃষ্টিপাতে তেমন কোনো রকম দেখা এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তাহলে কালকে দিনকে মেঘমেলা থাকবে নাকি আকাশে প্রচণ্ড রোদ ঝলমলে ভাব থাকবে, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করছি। তো দেখুন আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা তো নেই। তার সাথে সাথে কালকের দিনকে বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে, কোথাও কিন্তু এখানটায় কিন্তু মেঘের যে পরিস্থিতি সেটা থাকবে না। বেলা বাড়ার সাথে সাথে অল্প স্বল্প মেঘলা আকাশ তৈরি হতে পারে, 1টা থেকে 3টে 4টে পর্যন্ত থাকবে, একটু আধটু হালকা মেঘলা ভাব থাকতে পারে। কিন্তু মোটামুটি আপনারা সকালবেলার দিকটা যদি ভাবেন তো সকালবেলা 7টা থেকে শুরু করে 12টা পর্যন্ত প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে যদি আমরা একটুখানি চলে যাই তাপমাত্রার দিকে, তো তাপমাত্রাটাও একটা বিরাট বড়সড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে। এবং তাপমাত্রার দিকে যদি দেখেন তো কালকের দিনকে কীরকম ঠান্ডা থাকবে, তো দেখুন কালকের দিনকে কিন্তু ঠান্ডা একদমই নেই বললেই চলে, তেমন কোনো রকম ঠান্ডা লক্ষ্য করা যাবে না। 18 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা দেখাচ্ছে, সেটা কিন্তু খুব বেশি একটা না। তো ওভারঅল কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি থাকবে, প্রায় 29 ডিগ্রি 30 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচারটা উঠে যাচ্ছে। কলকাতা আশেপাশের দিকে, কোলাঘাটের দিকে 31 ডিগ্রি, খড়গপুরের দিকে এখনই 32 ডিগ্রি পৌঁছে গিয়েছে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, শীতের কিন্তু আর দেখা মিলছে না। এবং এই মুহূর্তে যে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের পেছনে মূলত একটাই কারণ লুকিয়ে আছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্ত।
বঙ্গোপসাগরের বিপরীত একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ফলে এই মুহূর্তে বৃষ্টিপাত একটুখানি বেড়ে গিয়েছে, কারণ জলীয় বাষ্প সমৃদ্ধ ঘন কালো মেঘ সেটা ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং এই কারণেই বৃষ্টিপাত কিন্তু অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোটে যাই, পরবর্তী 10 দিনে যদি চলে আসি তাহলে দেখতে পাবেন যে পরবর্তী 10 দিনের মধ্যে আবারও এক দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই এলাকাগুলোর দিকে। কবে এই বৃষ্টিপাতটা দেখা যাবে সেটা আমরা নিয়ে পরবর্তী একখানা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পারেন যে পরিস্থিতি কী রকম পর্যায়ে রয়েছে এবং আগামী কালকের দিনকে কী রকম পরিস্থিতি হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব লাইভ রিপোর্ট থেকে লেটেস্ট রিপোর্টের দিকে, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি লিখেছে সেটা আমরা একটু দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝার যে এফেক্ট রয়েছে সেটা কিন্তু বলা হয়েছে এখানটায়, যে এখানে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়ে রয়েছে পশ্চিমী হিমালয় পার্বত্য অঞ্চলের এলাকার ক্ষেত্রে এবং সেই পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে যার ফলাফল স্বরূপ এখানটায় 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট থাকবে। এবং রেনফলের অ্যাক্টিভিটি কতদিন পর্যন্ত থাকবে, রেনফল এবং এখানে শিলা বৃষ্টিপাতের কথাটাও বলা হয়েছে মধ্য ভারত এবং তার তৎসংলগ্ন পূর্ব ভারতের ক্ষেত্রে, মানে এখানে পশ্চিমবঙ্গের কথাটাও কিন্তু বলা হয়েছে। তো 27শে ফেব্রুয়ারি আগামীকালকে আজকের দিনকে পর্যন্ত কিন্তু থাকবে, এটা এখানটা বলা হয়েছে। তো লাইট টু মডারেট রেনফল মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজফ্ফরাবাদ এই সমস্ত এলাকার দিকে, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশের দিকে থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু বিদর্ভ আশেপাশের দিকে, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। দেখতে পাচ্ছেন বন্ধুরা পশ্চিমবঙ্গের কথাটাও কিন্তু বলা হয়েছে এখানটায়। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এখানটায় কিন্তু একটা অ্যাক্টিভ মানে সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে পশ্চিমী হিমালয় পার্বত্যমালা অঞ্চলে 29 তারিখ থেকে 29শে ফেব্রুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে 1 মার্চ এবং 3রা মার্চ পর্যন্ত কিন্তু হাই ইন্টেন্সিটি থাকবে পশ্চিমী ঝঞ্ঝার। এবং তারপরে ধীরে ধীরে কিন্তু এই যে ময়েশ্চার অর্থাৎ আর্দ্রতা সেটা কিন্তু আরব সাগর থেকে ঢুকবে, মানে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আরব সাগর থেকে ধীরে ধীরে কিন্তু ভারতের দিকে এখানটা কিন্তু আর্দ্রতা ঢোকার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক রাজ্যের দিকে লক্ষ্য করা যাবে। তবে এটা আমরা খুব বেশি একটা বিষয়বস্তু না পশ্চিমবঙ্গ মানুষের জন্য, যেখানে তো আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে নিচে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে পরিস্থিতি কী রকম হতে পারে। তো দেখুন আমরা একটু নিচের দিকে চালিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়েছে এবং তারপরে দেখুন 28, 29 তারিখ কোনো বৃষ্টিপাত নেই এবং তারপরে 1 তারিখ এবং 2 তারিখের দিনকে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। কিন্তু এখানে মধ্য ভারতের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান এই এলাকাগুলোর ক্ষেত্রে, পাঞ্জাবের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন পরিস্থিতি কী রয়েছে। এবারে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেব।
তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া যে লেটেস্ট রিপোর্টটা এসেছে, সেই লেটেস্ট রিপোর্ট এখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে আজকের দিনকে ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে রাত্রিবেলার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা পরবর্তী 4টে দিন কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। বিহারের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা নেই এবং এর সাথে সাথে যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যদি একটু ওপরের দিকে যাই এখানটায়, তো দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা যা দেওয়া রয়েছে সেটা রয়েছে। তারপরের দিন থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা আপাততভাবে নেই। সিকিমের দিকে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি শুষ্ক আবহাওয়া থাকবে। তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে শুষ্ক আবহাওয়া রয়েছে। তো আপনার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এটা ইম্পর্টেন্টভাবে লিখে জানাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে আপনার জেলাতে এই মুহূর্তে পরিস্থিতি কী রকম রয়েছে, তার সাথে সাথে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।